এক গ্লাস জলের মধ্যে দুটো লবঙ্গ ফেলে দিয়ে বলুন এই চমৎকার শব্দ, যাকে চাইবেন সেই আপনার বশীভূত হবে, সে আপনার গোলাম হয়ে থাকবে, আপনার কথা দিন রাত চিন্তা করতে বাধ্য হবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে পাওয়ার জন্য ছটফট করবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব প্রাচীন তন্ত্রশাস্ত্র মতে তীব্র বশীকরণের একটি চমৎকার উপায়। এই উপায় আপনি করলেই যে ব্যক্তির উদ্দেশ্যে এই উপায় আপনি অবলম্বন করবেন সেই ব্যক্তিই হবে আপনার বশীভূত, আপনার প্রেমে পাগল হয়ে যাবে। এই বশীকরণ টোটকাটি আপনারা যে কোনো উপায়ে করতে পারেন, অর্থাৎ যে কোনো ব্যক্তির উদ্দেশ্যে আপনি করতে পারেন। আপনি কোনো সরকারি ক্ষেত্রে কার্য করছেন, কার্যে আপনি ইমপ্রুভমেন্ট করতে চাইছেন, বসের সাথে ভালো সম্পর্ক করতে চাইছেন, সেক্ষেত্রে করতে পারবেন। স্বামী স্ত্রীর মনোমালিন্য দূর করে সুন্দর প্রেমের সম্পর্ক করতে চাইছেন, সেক্ষেত্রে করতে পারবেন। আপনি মনের মতো কোনো লাইফ পার্টনার চাইছেন, কাউকে একজনকে ভালোবাসেন কিন্তু সে আপনার ভালোবাসার মর্যাদা দিচ্ছে না, আপনার প্রেমের মর্যাদা দিচ্ছে না, আপনার আন্তরিকতাকে সে বোঝার চেষ্টা করছে না, তার মনের মধ্যে আপনার প্রতি আন্তরিকতা জন্মাবে, আপনার প্রতি ভালোবাসা জন্মাবে বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে চাইছেন এবং যারা মাতা লক্ষ্মীর কৃপা পেতে চাইছেন তারা ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিয়ে ভিডিও কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অবশ্যই কমেন্ট করে জানান। কারণ মা লক্ষ্মীর কৃপা বিনা আপনি জীবনে যাই করুন না কেন, যত ইনকাম করুন না কেন, যত প্রচেষ্টা করুন না কেন, হয়তো অর্থ আসবে কিন্তু সেই অর্থ আপনি ধরে রাখতে পারবেন না। তাই মা লক্ষ্মীর নাম অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যে বশীকরণ টোটকাটি আমি শেয়ার করবো, এই টোটকাটি প্রচণ্ড সহজ সরল টোটকা, যে কেউ করতে পারবে, যে কোনোভাবে করতে পারবে, খুবই সাধারণ টোটকা। কিন্তু আমরা অনেক সময় এই ভুল করে ফেলি যে যেই টোটকা বা যেই টেকনিকগুলো সাধারণ সিম্পল বলে মনে হয় সেগুলোকে আমরা অগ্রাহ্য করি, কিন্তু সিম্পল সিম্পল জিনিসই অনেক সময় আমাদের জীবনে ম্যাসিভ পরিবর্তন নিয়ে এসে যায়। তো বন্ধুরা, আমাদের জীবনে বশীকরণের প্রয়োজন কখনো না কখনো হয়েই পড়ে। বশীকরণ শুধুমাত্র প্রেমের ক্ষেত্রে হয় তা বলছি না বন্ধুরা, বশীকরণ বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে। যেমন আপনি কোনো কাজ করছেন, কাজে আপনি দেখছেন অপরের থেকে আপনি ভালো পরিশ্রম করছেন কিন্তু আপনার পদোন্নতি হচ্ছে না, সেক্ষেত্রে আপনি যে কোম্পানিতে কাজ করছেন সেই কোম্পানি আপনার থেকে আপার লেভেলে যারা আছে তাদের বশীকরণ করার প্রয়োজন হতে পারে। তো সেক্ষেত্রেও এই টোটকা কাজ করবে। আবার অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যেও এক সময় খুব ভালো একটা সম্পর্ক ছিল, হঠাৎ করে তৃতীয় কোনো ব্যক্তি বা পুরুষ বা মহিলা তাদের মধ্যে প্রবেশ করে আপনার স্ত্রীর বা আপনার স্বামী সেই ব্যক্তি বা সেই মহিলার প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছে, তো তার থেকে ফিরিয়ে আনার জন্য আপনার কিন্তু বশীকরণের প্রয়োজন হয়ে পড়তে পারে। সমাজে মান সম্মানের জন্য আপনি প্রচেষ্টা করছেন, অপরের থেকে সমাজকে অনেক কিছু দিচ্ছেন, খাটছেন অনেক কিছু, কিন্তু আপনি সেইভাবে সমাজে কিন্তু মান সম্মান প্রভাব প্রতিপত্তি পাচ্ছেন না, সেক্ষেত্রেও কিন্তু এই বশীকরণের উপায় আপনি কাজে লাগাতে পারেন।
মনের মতো কাউকে চাইছেন, আপনি যাকে চাইছেন, যাকে অন্তর থেকে ভালোবাসেন, সে আপনার ভালোবাসার দাম দিচ্ছে না, আপনার আন্তরিকতা বোঝার চেষ্টা করছে না, সে অন্য কোনো ছেলে বা অন্য কোনো মেয়ের প্রেমে পাগল হয়ে যাচ্ছে। হয়তো আপনি প্রকৃত তাকে ভালোবাসেন, আর সেই যে ছেলেটি বা সেই যে মেয়েটি অন্য কারোর প্রেমে পাগল হচ্ছে, সে হয়তো ফ্রড, জোচ্চোর, সে হয়তো ধোকা দেবে, তা জেনেও কিন্তু সে মোহের বশে সেই ছেলেটি বা আপনার প্রেমিক বা প্রেমিকা অন্য কারোর প্রেমে পাগল হয়ে যাচ্ছে বা তাকে পাওয়ার জন্য বেশি আগ্রহ দেখাচ্ছে। এই ক্ষেত্রেও কিন্তু বশীকরণ টোটকা প্রয়োগ করবেন। তবে বন্ধুরা, এই টোটকা বা এই টেকনিক অ্যাপ্লাই শেখাবার আগে আমি আপনাদের কাছে একটি হাত জোড়ো করে অনুরোধ করব, এই টেকনিক অনুগ্রহ করে আপনারা কোনো রকম কোনো ভুল কাজে ব্যবহার করবেন না। ভুল কাজে মানে ধরুন জোর করে কারোর ভালোবাসা আপনি ছিনিয়ে নিতে চাইছেন, অপরের স্ত্রী বা অপরের স্বামীকে আপনি নিজের বশীভূত করতে চাইছেন, বা কোনো মেয়ে আপনাকে ভালোবাসে না, অপর কাউকে ভালোবাসে, আপনাকে কখনোই ভালোবাসে না, আপনার প্রতি তার কোনো মোহই নেই, কিন্তু আপনি কোনোভাবে হয়তো তার প্রতি অ্যাট্রাকশান ফিল করছেন, তার লাইফ ক্ষতি করার পারপাসে হয়তো আপনি বশীকরণ করতে চাইছেন। এই সমস্ত ক্ষেত্রে এই প্রয়োগগুলো করবেন না, হাত জোড়ো করে অনুরোধ, কারণ এই সমস্ত ক্ষেত্রে আমার এই টেকনিক বা টোনা টোটকা যা কিছু দিই সেগুলো কাজ করবে না প্রথমত। দ্বিতীয় কথা, আপনি যদি ভুল কারোর ক্ষতি করার জন্য এই টেকনিক অ্যাপ্লাই করেন তো উল্টে এটি কাজ যেমন করবে না, অপর ক্ষেত্রে আপনারও ক্ষতি হয়ে যেতে পারে বন্ধুরা। কারণ ল অফ অ্যাট্রাকশান তথা আকর্ষণের সিদ্ধান্ত অনুযায়ী আপনি বিশ্ব ব্রহ্মাণ্ডকে যা কিছু দেবেন সেটাই বহুগুণ হয়ে আপনার কাছে ফেরত আসবে। আপনার প্রতি অন্যায় হয়েছে, আপনার অধিকার কেউ কেড়ে নিয়েছে, আপনি আপনার অধিকার ফিরে পেতে চাইছেন, সেক্ষেত্রে প্রয়োগ করুন। সেক্ষেত্রে ডেফিনেটলি কিন্তু এই প্রয়োগ পদ্ধতি আপনার জীবনে ম্যাসিভ পরিবর্তন ঘটাবে। তো আসুন এবার টোটকাটা কীভাবে অ্যাপ্লাই করবেন জেনে নিন। তো এই বশীকরণ করার জন্য আপনার লাগবে একটি পরিষ্কার কাঁচের গ্লাস, লাগবে আপনার পরিষ্কার জল, আর লাগবে দুখানা লবঙ্গ বন্ধুরা। তো এই যে বশীকরণ টোটকাটি, এটি আপনি শনিবার এবং মঙ্গলবার এই দুটো বারে যে কোনো একটি বার করতে পারেন। আর এই যে টোটকাটি, এই টোটকাটি যেহেতু প্রচণ্ড পাওয়ারফুল, এই টোটকাটি আপনি কিন্তু একবারই করবেন, একবারই করবেন, কিন্তু সম্পূর্ণ শ্রদ্ধা, বিশ্বাস, আন্তরিকতা নিয়ে করবেন, মনের মধ্যে কোনো ডাউট রেখে দোদুল্যমান মন নিয়ে এটি করবেন না। যখন দেখবেন মনের মধ্যে ডাউট আছে, দোদুল্যমানতা আছে, তখন আপনি এই টোটকাটি করবেন না, আপনি রেস্ট নিন। যখন আপনার মাইন্ড একদম কনফার্ম হবে যে ইয়েস, আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস নিয়ে আমি এটি করব এবং হান্ড্রেড পার্সেন্ট এই টোটকার ওপরে আমি বিলিভ রাখবো যে আমার কাজ হয়ে গেছে, ইয়েস, অটুট বিশ্বাস আমার কাজ হয়ে গিয়েছে, এই টোটকা করা মাত্র আমার কাজ হয়ে গিয়েছে, এরকম অটুট বিশ্বাস রেখে আপনি এই টোটকা করলে ডেফিনেটলি দেখবেন কয়েক দিনের মধ্যেই যার উদ্দেশ্যে আপনি এই টোটকা করেছেন সেই কিন্তু আপনার প্রতি আকর্ষিত হবে বা আপনার বশীভূত হবে, অর্থাৎ আপনার প্রতি সম্মোহিত হয়ে যাবে। আপনি যেমনটি চাইবেন তেমনটি কাজ সে করতে বাধ্য হবে। তো টোটকাটি করার জন্য শনিবার মঙ্গলবার সকাল সাতটা থেকে আটটার মধ্যে বা সন্ধ্যে সাতটা থেকে আটটার মধ্যে করবেন। সকাল সাতটা থেকে আটটা বা সন্ধ্যে সাতটা থেকে আটটা, এই দুটো টাইমের মধ্যে যে কোনো একটা টাইম আপনাকে বেছে নিতে হবে। করবেন কি, সকালে যদি করেন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। শনিবার বা মঙ্গলবার আপনি প্রয়োজন হলে পূজা পাঠ করে নিন, নিয়ে ঠাকুর ঘরে একটা কাঁচের গ্লাসে এক গ্লাস জল নিন, নিয়ে পরিষ্কার পরিশুদ্ধ দুটো লবঙ্গ, যার মাথায় ফুল আছে সেরকম ফুলওয়ালা লবঙ্গ দুটো নেবেন, নিয়ে সেগুলোকে একটু গঙ্গা জলে ধুয়ে ওটাকে পরিষ্কার করে নিয়ে ওই দুটো লবঙ্গ কাঁচের গ্লাসে জলের ওপরে ফেলে দেবেন। ঠাকুর ঘরে পূর্ব দিক বা উত্তর দিকে মুখ করে বসবেন। পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসে আপনি কাঁচের গ্লাসটাকে এইভাবে ধরবেন, ধরে লবঙ্গ সহ জলের দিকে বেশ কিছুক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন। তাকিয়ে থেকে যে ব্যক্তিকে আপনি বশীভূত করতে চাইছেন সেই ব্যক্তির মুখটা ওই জলের মধ্যে স্মরণ করতে হবে। যেমন করে সিনেমার পর্দায় সিনেমা দেখেন ঠিক তেমন মনে মনে কল্পনা করতে হবে ওই জলের মধ্যে, কাচের গ্লাসে জলের মধ্যে যে ব্যক্তিকে বশীভূত করতে চাইছেন, সম্মোহিত করতে চাইছেন, সেই ব্যক্তির মুখটা আপনি দেখতে পাচ্ছেন। মনে মনে এটা আপনাকে কল্পনা করতে হবে। এটা মিনিমাম আপনাকে এক মিনিট করতে হবে। করার পরে এই যে মন্ত্রটা বলছি, এই মন্ত্রটা আপনাকে জপ করতে হবে। এই মন্ত্রটা আপনাকে এগারো বার বলতে হবে। মন্ত্রটা আমি বলছি, আপনারা লিখে নিন। মন্ত্রটা হলো ওম তত্ত্ব ভাবরিত্ত নমো নমঃ। ইয়েস, ওম তত্ত্ব ভাবরিত্ত নমো নমঃ। এই মন্ত্রটি এগারো বার বলবেন। খুব সিম্পল পদ্ধতি। কাঁচের গ্লাসে দুটো লবঙ্গ দিলেন, জলের দিকে তাকিয়ে এক মিনিট যে ব্যক্তিকে বশীকরণ করতে চাইছেন তার মুখটা স্মরণ করলেন এবং তার নাম মনে মনে উচ্চারণ করলেন। করার পরে মন্ত্রটি আবার বলছি, ওম তত্ত্ব ভাবরিত্ত নমো নমঃ। এই মন্ত্রটি এগারো বার জপ করবেন। করার পরে চোখ বন্ধ করে আপনাকে এবার এক মিনিট আরেকটি কাজ করতে হবে। চোখ বন্ধ করে কল্পনা করতে হবে যে যে ব্যক্তিকে আপনি বশীভূত করতে চাইছেন, অর্থাৎ যে ব্যক্তিকে দিয়ে আপনি আপনার মনের মতো কাজ করাতে চাইছেন, সেই ব্যক্তি অলরেডি আপনার বশীভূত হয়ে গেছে এবং আপনি ঠিক যেমনটি চাইছেন তেমনটি সেই ব্যক্তি কাজ করছে। ইয়েস, এটা খুব ইম্পর্টেন্ট। এটা করার পরে লবঙ্গ দুটোকে তুলে নিন, নিয়ে আপনার ঈশ্বরের নাম নিন, নিয়ে মনে মনে বিলিভ রাখুন কাজটা হয়ে গেছে, ডান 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 বলতে পারেন দরকার হলে। বলার পরে আপনি ওই যে দুটো লবঙ্গ হাতের মধ্যে রেখে ডান হাতে ধরুন, বাঁ হাতে কাঁচের গ্লাসে যে জলটা পরিষ্কার কলের জল আপনি নিয়েছিলেন যেটি, সেটি আপনি পান করুন।
ওই জলটি যখনই পান করবেন আপনার শরীর, মন, আত্মার মধ্যে যে এনার্জিটা আপনি জেনারেট করছেন সেটি ছড়িয়ে পড়বে এবং আপনার চারপাশে একটা এনার্জি ফিল্ড তৈরি করবে। যখনই আপনি সেই ব্যক্তির সামনে যাবে যাবেন বা সেই ব্যক্তি কিন্তু আপনার কথা সদা সর্বদা চিন্তা করতে বাধ্য হবে। আচ্ছা, ওই যে লবঙ্গ দুটো নিলেন, আপনি শনিবার দিন যদি সকালবেলায় টোটকাটি করেন তাহলে সন্ধেবেলায় আপনি কোনো চৌমাথার মোড়ে ওই লবঙ্গ দুটো ফেলে দিয়ে আসুন, পেছু ফিরে তাকাবেন না। যদি চৌমাথার মোড় না থাকে আপনি আপনার বাড়ির বাইরে ওটাকে ফেলে দিন, দিয়ে পিছু ফিরে তাকাবেন না। ব্যাস একবার করুন, করে আপনি মনে মনে বিলিভ করুন যে কাজটি হয়ে গেছে এবং আপনি আপনার তরফ থেকে যা কিছু কাজ করছেন সেগুলো আপনার তরফ থেকে সম্পূর্ণ সততার সাথে করুন। এই নয় যে টোটকা করে আপনি বাড়িতে শুয়ে থাকবেন আর আপনার বস এসে আপনাকে ডেকে প্রমোশন দিয়ে দেবে, এমন নয়। প্রচেষ্টা যেটা করছেন সেটা আপনাকে তো করতেই হবে, কিন্তু এই টোনা টোটকা যে সমস্ত টেকনিক আমি বলছি এগুলো আপনাকে একটা এক্সট্রা এনার্জি, এক্সট্রা সাপোর্ট আপনাকে দিয়ে দেবে, যার ফলে কিন্তু আপনি আপনার জীবনের সমস্ত ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করতে ইমপ্রুভমেন্ট করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে আমি অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হব। আমি আমি আপনাদের চিরবন্ধু Palash Bar, ইকো শক্তিশালী এনার্জি লিঙ্ক টিচার। নমস্কার।